আসসালামু আলাইকুম। রাতের বেলা ফিউজ কাটা অভিযোগ। এই তিন ফেজ সেকশন থেকে একটা ফেজ কাইটে গেছে, তো যে কারণে একটা এলাকায় বিদ্যুৎ নাই। চলে আসলাম আমরা। আর একটু ছোট করে নেন ভাই, ছোট করে কাট করেন। কত এম্পিয়ার দেবো ভাই?
দেন 20 অ্যাম্পিয়ার দিয়ে দেন।
15 এম্পিয়ার নেন।
15।
হ্যাঁ, 15 হলে চলবে।
লোড নাই কিছু নাই।
তো দেখেন কিভাবে আমরা ফিউজ বাঁধি।
আরে, কাটার ধরন তো খুব একটা ভালো না।
তো কাটার ধরন বেশি ভালো মনে হচ্ছে না, কোনো ফল্টের কারণে কাটতে পারে।
ফল্ট যদি রিমুভ হয়ে যায় তাহলে ঠিক হবে।
হ্যাঁ, তো দেখা যাক তারপরও কি হয় অবস্থাটা। ওইটা তো ভাই ট্রিপ করে লাগান লাগবে না।
হ্যাঁ, ট্রিপ করলে
না হলে ওই যে ওই পাশে আবার ধাবাস করে পড়ে যায়, বুঝছেন?
ফ্লাশিং দিলে।
হ্যাঁ,
ফোন দেন, ট্রিপ করে না।
ট্রিপ করে নাকি? লাইনে থেকে করাবো, আপনি রেডি হন।
হ্যাঁ।
ঠিক আছে, একবার লাইনে থেকে কল দিয়া। ঠিক আছে, তাহলে কল দিলাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, একটু 1 নম্বরটা ট্রিপ করাই দিতে হয়। ও আচ্ছা আচ্ছা, এই যে আমাদের একটা সেকশন কাটে গেছে ভাই, বুঝছেন তো? কাটার ধরন বেশি ভালো না। না, আমাদের আপনি ইসে থাকবেন, লাইনেই থাকবেন, বুঝছেন? জাস্ট আপনি ট্রিপ করাবেন, লাইনে থাকবেন।
আচ্ছা,
আমরা বেড়ালটা মানে না উঠাই পারতাম, কিন্তু একটা দিতে গেলে আরেকটা পড়ে যায়।
সমস্যা নাই, আমি দিচ্ছি।
আচ্ছা দেন।
বন্ধ হয়েছে ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, ই করেন, বসান।
দেন, হ্যাঁ হয়েছে। আমরা একটু নিরাপদে যাইনি, দাঁড়ান একটু সেরে নেই। হ্যাঁ ভাই, দেন দেন, চালু করেন দেখি কি অবস্থা।
হ্যাঁ ভাই, চালু করলাম। হ্যাঁ
হুম,
চালু।
হ্যাঁ চালু হয়েছে ভাই। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।